খুব দ্রুতই যেন BNP র মুখোশ উন্মোচিত হচ্ছে। মাত্র এক মাস সময়ের মধ্যেই দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে দখলবাজি, চাঁদাবাজি এবং awamileague ও তার অঙ্গ সংগঠন নেতাকর্মীদের মারধর, নিপীড়ন, নির্যাতনের খবর প্রকাশ পাচ্ছে। যার মধ্যে গত দুই তিন দিনের উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে বগুড়ায় আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলমকে ব্যাপক মারধরের ঘটনা এবং এর একদিন পরেই কুষ্টিয়ার মিরপুরে যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান BNP নেতা রফিকুল ইসলামের awamileague নেতাকর্মীদের দেখামাত্র মারধরের নির্দেশ প্রদানের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে। মূলত চার সেপ্টেম্বর কুষ্টিয়া মিরপুরের নিমতলা বাজারে BNP র কার্যালয় উদ্বোধনের সময় ওই বক্তব্য দেন রফিকুল ইসলাম, যা তিনি তার ফেসবুক পেজেও শেয়ার করেন এবং গত দশ সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত ফেসবুকে ছিল সেই পোস্টটি। ওই দিন মিটিংয়ে রফিকুল ইসলামের বক্তব্য দেবার সময় উপজেলা BNP নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন এবং তারা এই বক্তব্যে বেশ হাততালিও দিয়েছেন, যা কিনা দশ সেপ্টেম্বর প্রথম আলো ভিডিও সহ রিপোর্ট করেছে, যেখানে দেখা গেছে আওয়ামী লীগের নেতাদের দেখামাত্র পেটানোর নির্দেশ দেওয়াকে ওই সভায় উপস্থিত সকল নেতাই সমর্থন করেছেন। একই সাথে দলের হাইকমান্ড থেকেও হয়তো ওই নেতার বক্তব্যকে সমর্থন করা হয়েছে, কেননা ওই বক্তব্যটি ছিল চার সেপ্টেম্বর দেওয়া আর প্রথম আলো তা নিয়ে রিপোর্ট করেছে দশ সেপ্টেম্বর। এখানে প্রায় সপ্তাহখানেকের মতো সময় পেরিয়ে গেলেও BNP র কোনো পর্যায়ের নেতাই কুষ্টিয়ার ওই নেতার দেওয়া বক্তব্যের ব্যাপারে কোনো ব্যাখ্যা দেয়নি কিংবা ওই রফিকুল ইসলামের বিরুদ্ধে কোনো রকম সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেনি। এরপর বগুড়ায় যে ঘটনাটি ঘটে গেল, অর্থাৎ আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলমকে আদালত প্রাঙ্গণে মারধরের নিষ্ঠুর এবং নিকৃষ্টতম ঘটনা ঘটানো হলো, যেটা কিনা দেশের সব মিডিয়ায় সচিত্র প্রকাশ পেল। সেই ঘটনা সম্পর্কে BNP র উচ্চ পর্যায় থেকে কোনো রকম বক্তব্য দেখা যায়নি। যদিও বগুড়া জেলা BNP একটি সংবাদ সম্মেলন করেছে, কিন্তু সেখানে দলের পক্ষে দায় স্বীকার না করে উল্টো ভিকটিম হিরো আলমের উপর দায় চাপানো হয়েছে এবং সেই দায় চাপানোর ভাষা ছিল অত্যন্ত কঠোর। তার মানে সেই পুরনো রাজনৈতিক রীতি, অর্থাৎ স্বৈরাচার আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে ষোলো বছরের শাসনামলে দলের বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীরা যা করেছে, যেভাবে প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীদের মারধর, নিপীড়ন, নির্যাতন চালিয়েছে, ঠিক একই কায়দায় BNP সেগুলো ক্ষমতায় আসার আগেই ব্যাপকভাবে শুরু করে দিয়েছে। তাহলে ক্ষমতার চেয়ারে বসলে তারা অর্থাৎ BNP নেতাকর্মীরা কী করতে পারে সেটা ভাবতেই গা শিউরে উঠছে।
অথচ দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায় প্রতিদিন ভার্চুয়াল মিটিংয়ে নেতাকর্মীদের সংযত থাকার জন্য নির্দেশ দিচ্ছেন, কিন্তু মাঠ পর্যায়ে তার নির্দেশ কতটুকু বাস্তবায়ন হচ্ছে সেটার খোঁজখবর তিনি নিচ্ছেন কিনা বোঝা যাচ্ছে না। নাকি বিগত সরকার প্রধান স্বৈরাচারী হাসিনা নিজের দলের নেতাকর্মীদের দোষ না ধরে BNP জামাত শিবিরকে যেভাবে দোষ দিয়ে গেছেন, ঠিক একইভাবে তারেক রহমানও প্রতিপক্ষ আওয়ামী লীগের উপর দোষ চাপানোর চেষ্টা করছেন কিনা সেটা হয়তো খুব শীঘ্রই পরিষ্কার হতে শুরু করবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।